নমস্কার বন্ধুরা, আমি সোনালি উৎসার জন্মদিনের সেকেন্ড পার্টটা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। প্রথম পার্টে যখন ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিল তখন তোমাদের বলেছিলাম যে আর একটা পার্টে সন্ধেবেলার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু সন্ধেবেলা না তেমন কিছুই হয়নি, শুধুমাত্র কেক কাটিংই হয়েছে। কারণ কোনো লোক এবার আমি বলিনি, আর কাউকে বলার ইচ্ছেও ছিল না সত্যি বলতে। আর সন্ধেবেলা দেখো মাসি উৎসাকে সাজিয়ে দিচ্ছে। আর তোমরা তো জানোই উৎসা সাজুগুজু করতে কত পছন্দ করে, তাই দেখো মাসির কাছে কিন্তু চুপ করে বসে আছে আর কেকটা দেখছে, বলছে কেকটা বলে ওর মতোই দেখতে। আর সবাই হচ্ছে ওকে রাগাচ্ছিল যে ওর চুলগুলোর মতোই কেকেরও চুল বানিয়ে দিয়েছে। শুধুমাত্র সারা দিন যাদের সাথে করে উৎসার সময় কেটে যায় তাদেরকে নিয়ে কেকটা কেটেছি। এই দিদারাই কিন্তু ওর সর্বক্ষণের সঙ্গী, সারাক্ষণ এরাই আগলে রাখে। আমি তো সারাদিন বাড়িতে থাকি না, যেটুকু সময় ও বাড়িতে থাকে এই দিদাদের কাছেই থাকে। আর দিদারা একদম মানে কি বলবো মাথায় তুলে রাখে উৎসাকে। আর এই যে আমার মা বাবা এখানে দাঁড়িয়ে আছে, আর সব এদিকে দাঁড়িয়ে আছে আমার কাকিমারা। আর দেখো সবাই মিলে কিন্তু আনন্দ করছে। উৎসা নিজের লোকগুলোকে বড্ড ভালোবাসে। উৎসা সবাইকে নিয়ে থাকতে কিন্তু বড্ড ভালোবাসে। কিন্তু কি বলতো, বাচ্চার মন তো ঠিকই বোঝা যায় যে কে মুখোশের আড়ালে আছে আর কে সত্যি ভালোবাসে। তাই হয়তো উৎসা কিছু কিছু মানুষ থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছে। আর সত্যি বলতে সেই সব মুখোশের আড়ালে থাকা মানুষগুলোর থেকে না দূরে থাকাই ভালো, দেখবে জীবন অনেক ভালো হবে। তো চলো তোমরা এখন কেক কাটাটা এনজয় করো। আজকের মতো এই পর্যন্তই। শেষ অবধি দেখো, দেখো উৎসা দিদাদের সাথে কতটা মজা করে।
কেকটা কে মাসি কাটতেছে না ভাগ্নি কাটতেছে? ভাগ্নির মুখটা তো অন্ধকার হয়ে গেছে।
কি Riyan happy birthday.
ধর, হাতে ধর, ওটা ধর,
Thank you Riyan. হুম
খা, খাইনি।
হুম
ওটাই মাসিকে খাওয়াই দে।
তারপরে এইটাই খাওয়া সবাইকে।
ও ও এখন ওটা খাতে নিলে অনেক টাইম লাগাবে, তুই ওটা রাখা, ওটা মাসে হুম পরে খাবে।
ওটা ওটা মাসিকে দিয়ে দে, খাওয়া মাসিকে দে, খাওয়াই দে। হ্যাঁ,
রূপকে খাওয়া দে কেকটা, রূপকে দে, রূপ তো সামনে আছে।
মিঠু, তুই পিস পিস করে দে, খাওয়া দি। রূপ, হ্যাঁ, মামাকে মামাকে দে না, নিচু হ।
গোটাটাই গোটাটাই, হ্যাঁ,
হ্যাঁ
ওটা মামার গালে লাগিয়ে দে, মামার গালে লাগিয়ে দে।
হ্যাঁ,
মামা
ও মিঠুকে মাখাবে, মিঠুকে তখন ফেসিয়াল করছে।
এগুলা একটু একটু করে সবাইকে খাওয়াই দে।
দাদুকে দে, দাদু দাদুকে দে,
দাদুকে দে, দাদুকে।
যা দাদুকে দে, বাবাকে দে, বাবাকে দে।
দাদুকে দে খাওয়াই।
না না দাদুকে দিক না, দিক।
দাদুকে।
দাদুকে দিকে এসে।
হুম
হুম।
নিচু
হয়ে গেছে, হয়ে গেছে।
গালে লাগাবে, নিচু হোক।
কেউ নিচু হবে না।
ওই ইয়ে মিঠুকেই লাগানোর জন্য
নষ্ট করে দিচ্ছে।
কেন
দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাই।
নে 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 নে।
এটা গালটা দে মিঠু, একটু লাগা।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
বাবাকে দে, বাবাকে দে, বাবাকে দে। তাই বলে এইভাবে কে লাগায় ভাই?
বাবাকে দে। তুই কিভাবে লাগাইছিলিস ওটা তো প্রতিশোধ।
আমি এভাবে লাগাইনি, আমি এইভাবে লাগাইছিলাম।
আর তো চাটে চাটে খাই না, না তাহলে তো হয়।
জিভটা বড় কর।
নে আরো নিয়ে বোনকে দে ভাই।
সবাইকে দে।
নে এবার দে দিদা,
না না নিয়ে যাও।
আজকে শনিবার, শনিবার
আরে এগুলা সেগুলা নিরামিষ।
নিরামিষ তো না?
ইস, ওইভাবে তাই বলে। হ্যাঁ
দিদাগুলাকে আবার আবার মার দিব কিন্তু এবার তোকে। দিদাগুলাকে দে এবার। হ্যাঁ মারমারি করবো।
বড় বোনকে দে, বোনকে দে।
নে না কেন তোরা?
নেও
নাও না,
না না, তোরা আগে নে নে।
নেও নেও।
কেন দাঁড়া, সবার হবে না, দে দে লাগাইছে ওই। এত বড় দিলাম ওকে।
রূপ কে খায়?
নিয়ে আয়, যা দিয়ে আয়।
দে, রূপের মাকে দে।
এই
দাঁড়াও। হ্যাঁ
হ্যাঁ
কেকটা টেস্টি আছে রে।
এই কেকটা ভালো
দেখো বনি আমাদের উৎসাহ সবাইকে খাওয়াচ্ছে আজকে কেক।
দে গোটাটাই দে, আবার কি ওটা ওটা গোটাটাই দে,
গোটাটাই দিয়ে দে। এ নে, এটা কাকে দিবি?
ওটা বোনকে দে।
বোনকে দে।
বোনকে আমি একবার খেলাম না, ও কি করলো? না না, আমাকে দিতে নিচ্ছে।
কি হলো রে সোনা এটা?
কি
এই যে এটা কি আসলো?
আসতে এবারে যে মিঠু মাকে দে।
পিয়ালি সরকার হ্যাপি বার্থডে।
হুম, ধর ফোনটা ধর, দাঁড়া।
এবার মাকে দে, আমার মাকে দে। কেন এত হাত কাচার জন্য লাগাইছিস
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হ্যাঁ, আর কত বড় আ করবো?
ভাই? কে লাগায় ভাই?
গালে লাগাই দিবি না?
আবার ওখান থেকে কে নেয় গো? বানাবোই আমি, তোকে তো বানাবোই আমি। ভূত নিয়ে কেমন লাগে এবার?
হ্যাঁ বেশি না, তখন ঠান্ডা লাগে গেছে।
আস্তে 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 আস্তে।
আর তখন তখন লাগছে কিন্তু অনেকগুলো, মা মেয়ে মিলে দুজন মিলে ধরছে।
তুই কেন
হয়েছে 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 হয়েছে, তখনও দিছিস।
গেল রে, গেল রে। দাঁড়া একটু,
এই জামাই ভরাস না।
হুম
এবার ভালো লাগছে, দারুণ লাগছে, দারুণ দারুণ। এই তাহলে আমার শাড়ির মধ্যে
এই রাখ রাখ রাখ,
একটা ছবি উঠা।
ছবি উঠাই, দাঁড়া মা,
তুইও লাগাই দে, তুইও লাগাই দে,
তোমার গালটা ফাঁকা আছে,
হ্যাঁ মিঠু লাগাই দিচ্ছে।
না, সবাইকে দিতে হবে না, আর দিতে হবে না।
সবাইকে দিয়ে দিব। তুই দে, তোর জন্মদিন।
তুই যা দিদুন লাগে, তুই লাগাই দে।
এনে অল্প অল্প করে দিয়ে আয় সবার গালে।
উৎসার গিফট আনবক্স দেখতে, উৎসার গিফট নিয়ে তো।
তুই লাগাই দে।
ওই আরেকটা কাটে দে, উপরে দাদুকে দিয়ে আসো।
গালে মাখতে হয়।
চোখে।
গালে লাগাই দিবি ওই দিদাকে দে।
আর বাবার জন্য রাখ, আর হচ্ছে ইয়ে ওই যে ধুরু কাকার জন্য না ডিম নাই।
দা আবার উপর থেকে কেন দিচ্ছিস?
আর
দে এবার মুনের মাকে লাগাই দে।
এখানে দিবি, এখানে এখানে দিবি কিন্তু।
দাঁড়া, ওই দিবে, দাঁড়া।
বাবা, তাহলে বডি বাগলি করে খা।
হ্যাঁ, আমরা আমরা কিন্তু কোনো গিফট টিফট দিব না বলে দিচ্ছি ভাই, আমাদের গিফট টিফট নাই।
খা, আবার খা।
বাবার জন্য রাখ আর ধরু কাকা দে।
নিচ থেকে নিবি। হ্যাঁ
আর ক্রিম নষ্ট করিস না বনি।
তুই আমাকে দিবি
ওরা তো বাবা
আমাকে কেন, ওই দিদাকে, ওই দিদাকে দিস না কেন?
কি করছে বাবা, সবার মুখগুলো একটু দেখাই। মুনের মা ইয়ে মিঠুর মার অল্প হয়ে গেছে কিন্তু, আর মিঠুর মার অল্প হয়ে গেছে তো।
হ্যালো। হ্যাঁ, ও থাক।
আয় দিবে একটু,
দে একটু
তা কি হয়েছে?
আমাকে আবার দিবি? দিলি তো একবার, আরেকবার কেন দিলি তো একবার।
হ্যাঁ।
কি দিব? আর দিব না, হবে না।
একটা এক পিস।
দে এক পিস দে,
হ্যাঁ, কেমন দিয়ে দিচ্ছি তোকেও।
হবে না,
তুই খাসনি তো,
ছোট কর না হয়।
ছোটটাই ভালো।
মুছে না, চোখ মুছে না।
ওকে আমি একটা অনেক বড় দিছি একবার।
দেখছি আমি সেটা। তুই দে না, ইয়েকে দিয়ে আসুক, কাকাকে দিয়ে আসুক, আর ধলু কাকার জন্য দে।
তোর বাবার, মিঠুর বাবার,
হ্যাঁ কাকার জন্য রাখ।
জ্যাঠা
হয় দাদুকে দিয়ে যা।
জ্যাঠা খালো তো,
হ্যাঁ
জ্যাঠা তো খাইছে।
ইয়ে কর।
একটা দাদা আর হচ্ছে ছোট মা, মানে জ্যাঠার এটা থুই দাও, এই
মিঠুর বাবা,
হুম
দুটা ভালো। আর এটা
তোর বাবার একটা দে, তোমার বাবার একটা দে।
আজকে কেকটা ভালো বানাইছে।
কেকটা টেস্ট আছে।
এই নাও মা ধরো।
হয় সবাই এক চামচ করে পায়েস মুখে দেওয়া, কি বলবো।
মোমটাই আর জ্বালাতে হবে না, কালকে জ্বালানো হয়ে গেছে মোম, আজকে আর জ্বালা।
এই তুই কিন্তু আমার চোখের জল বের করে দিছিস।
হুম।
তার জন্য।